শনিবার রাতের বিভিন্ন সময় রাজধানীতে বাসে আগুন ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। আইনশৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থানের মধ্যেই রাজধানীর বিভিন্ন স্থানে নাশকতা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
রাজধানীতে শনিবার রাতে আগারগাঁও, মিরপুর, হাতিরঝিল, বিমানবন্দর রেল স্টেশন ও মৌচাক এলাকায় কয়েকটি ককটেল বিস্ফোরণ হয়েছে। হাজারীবাগ বেড়িবাঁধে একটি বাসে আগুন দেওয়া হয়েছে। রাত 10:30টার দিকে ঢাকা আরিচা মহাসড়কের গেন্ডা ইউটার্নের আরিচামুখী লেনে পার্কিং করা একটি বাসে আগুন দেওয়া হয়। এদিকে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা নিয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
রায় ঘোষণা করা হবে, এটা তো কনফার্ম, সে আপনাদের কোর্টে থেকে জানিয়ে দিয়েছে। এটার জন্য আইন শৃঙ্খলা বাহিনী তাদের যা যার প্রস্তুতি নেওয়া নিয়েছে এবং এটার ক্ষেত্রে কোনো ধরনের কোনো রকম কারো কোনো আশঙ্কা নেই। এটা খুব ভালোভাবে হয়ে যাবে এবং আমাদের যার যার দায়িত্ব আমরা সবাই ভালোভাবে করতে পারবো এবং কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা বা কোনো কিছু হবে না।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সোমবার শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করা হবে। Monirul Hasan, Channel I, Dhaka.